গুলিবৃদ্ধ এক যুবক চিকিৎসাধীন মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে মঙ্গলবার গভীর রাতে মালদা জেলার কালিয়াচক থানার শাহবাজপুর গ্রাম পঞ্চায়েতের বামুনতলা এলাকায় আক্রান্ত যুবক জাভেদ শেখ বয়স আনুমানিক সাতাশ বছর পরিবারে রয়েছে স্ত্রী লাইলি বিবি দুই ছেলে ও এক মেয়ে জাভেদ পেশায় একজন ফেরিওয়ালা কর্মসূত্রে বিহারে ফেরি করে গত এক মাস আগে সে বাড়িতে আসে অন্যান্য দিনের মতন গতকাল রাতে বাড়ির পাশে ভুট্টা খেতে বাথরুম করতে যায় সেই সময় ভুট্টার খেতে কে বা কারা গল্প করছিল জাবেদ শেখ চিৎকার করলেই তাকে লক্ষ্য করে গুলি চালায় গুলি জাবেদ শেখের কোমরে লাগে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কালিয়াচক থানার পুলিশ তরিগড়ি জাবেদ শেখকে উদ্ধার করে রাতে নিয়ে আসে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে বর্তমানে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন গুলিবিদ্ধ ও যুবক এদিকে ঘটনা তদন্ত শুরু করেছে কালিয়াচক থানার পুলিশ রাত্রে কি হয়েছিল বাড়ি এলো বাড়ি এসে আমি কি করে গেট করলাম না আমি ঘুমিয়ে গেছি আমি গেছি শুয়ে যাওয়ার পর আমি ও বাইরে এসছে দিয়ে তখন এবার আমি একটা আওয়াজ হচ্ছে শব্দ মানে উই এসে পড়েছে আমি ভাবছি তো ঘুমাইনি তো কি বাড়িতে ইচ্ছা পড়তে গেছে দিয়ে তখন এবার আবার আওয়াজ পেয়ে আমি বাইরে বেরিয়েছি তো আমার স্বামীকে আমি শুধু পড়ে থাকতে দেখেছি আর আমি কিছু দেখি তারপর কি দেখলেন কোথায় গুলি লেগেছে এখানে আমি সারা শরীর লাড়ছি কি কোথায় কি হয়েছে কিছু এমনি অর্গান টর্গান হয়ে গেছে নাকি দিয়ে যখন আমি এখানে গাঞ্জিটা একটু ছিঁড়া দেখলাম গাঞ্জি ছিঁড়ে দেখছি তখন এই জায়গাটা তো গুলি লাগে কারা গুলি মারলো আমরা বলতে পারবো না কারা কটার দিকে মোটামুটি কোনে এগারোটা হয়েছে কোনো শত্রুতা ছিল সাথে না আমার সঙ্গে সাথে কারোর শত্রুতা নেই

মাকোয়ের খেতে মানে কিছুটা লোক গল্প করছে দুজন তো পেচ্ছাপ করতে বসে মানে ওর নজরটা পড়ে গেছে ওদের ওপরে তখন বলেছে আছে রে ছেড়ে আছে রে তখন ওরও পিছন থেকে গুলি কটা গুলি চালিয়েছে এক স্যার কোথায় লেগেছে গুলিটা ঠিক আছে লাভ ঠিক কী কারণে গুলি চালালো কী কারণে চালালো স্যার এটা আমি বলতে পারলাম না না আমার বাড়ি হচ্ছে আরেক জায়গা আমার আমার বাড়ি হচ্ছে মাঠের মধ্যে এখন কোথায় ভর্তি আছে এখন এই যে আপনার মেডিক্যাল কলেজে কেমন অবস্থা অবস্থা এখন তো ওই রকম আমি যাইতে পাইনি রাত থেকে এখন অব্দি আমি যে পৌঁছতে পারিনি পুলিশ গেছিল হ্যাঁ পুলিশ ছিল স্যার পুলিশ আমাদের ওখান থেকে গিয়েছিল গোলাপগঞ্জ থানা থেকে উনি সাঁতার থেকে এসে ভর্তি করে অনেক আমার আপনি ধরেন যে কোন একটার দিকে মনে হয় এখান থেকে বলছি কোনো রাজনৈতিক দল করে জি না স্যার আমাদের কি কাজ করে ফেরি করে কাপড়ের ফেরি করে আপনার নাম আমার নাম from